জেমিনি, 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 চারিদিকে চলছে জেমিনিকে ইউজ করে বিভিন্ন ধরনের ফটো, নিজেকে কখনো লাল শাড়িতে, কখনো ছেলেরা বা পাঞ্জাবিতে। আচ্ছা, ঠিক এই এআইকে ইউজ করে অর্থাৎ চ্যাটজিপিটি ইউজ করে যদি ইংরেজি শেখা যায় তাহলে কেমন হয়? অনেকের মনের মধ্যে মাঝে মাঝে উঁকি দেয়, আচ্ছা চ্যাটজিপিটি ইউজ করে কি ইংরেজি শেখা সম্ভব? উত্তরটা হ্যাঁ কিংবা না, তাতে যাওয়ার আগে জেনে নেবো এই চ্যাটজিপিটিকে কী কীভাবে আমরা ইউজ করতে পারি ইংরেজি শেখার জন্য, আর উত্তরটা শেষে তুমিই দেবে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু রিম্পা। আজ এই ভিডিওতে আমি ডিসকাস করব এআই চ্যাটজিপিটিকে আমরা 5 রকমভাবে ইউজ করে কিভাবে ইংরেজি শিখতে পারি আরও ভালো করে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, ইংরেজি গ্রামার। হ্যাঁ, ইংরেজি গ্রামারের সম্বন্ধে অনেক রুলস রয়েছে যেগুলো অনেক সময় আমাদের কনফিউশনের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যদি একদম বেসিক টু অ্যাডভান্স শিখতে যাই, সেই ওয়াইজ আমরা পার্টস অফ স্পিচ ধরে ধরে আমরা এক একদিন এক একটা রুল চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করতে পারি এবং সেগুলো খাতা কলমে লিখে মুখস্থ করে রপ্ত করে নিতে পারি। অথবা যদি কোথাও আমাদের কোনো কনফিউশন থাকে গ্রামারের রুল নিয়ে, সেটাও আমরা চ্যাটজিপিটিকে বাংলায় গিয়ে জিজ্ঞাসা করতে পারি যে এটা গ্রামাটিক্যালি ঠিক কি না, আর সেটাও বাংলাতে লিখলেও চ্যাটজিপিটি সুন্দরভাবে উত্তর দিয়ে দেবে। সেকেন্ড ওয়ে, সেটা হচ্ছে শব্দ ভাণ্ডার বাড়াতে, অর্থাৎ ভোকাবুলারি ইমপ্রুভ করতে। আমরা প্রত্যেক দিন যদি চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করি প্রত্যেক দিনের শব্দ 5টি করে আমাদের তুমি প্রোভাইড করো, সে কিন্তু সুন্দর করে তার বাংলা অর্থসহ প্রয়োগ সহ তোমাকে প্রত্যেক দিন শব্দ বলে দেবে। এরপর থার্ড যেটা, সেটা হচ্ছে ইংরেজিতে লেখা। আমরা যখনই ইংরেজিতে কিছু লিখতে যাই আমাদের কোনো না কোনো সমস্যা হয়, সেই সমস্যা সমাধানের জন্য চ্যাটজিপিটিকে আমরা ইউজ করতে পারি। ধরো তুমি কিছু লিখতে গিয়ে আটকে গেলে, সেক্ষেত্রে যদি শব্দের জন্য একটা, সেটাও তুমি চ্যাটজিপিটিকে যখন তৎক্ষণাৎ জিজ্ঞাসা করে নিতে পারো, সঙ্গে সঙ্গে তোমার গ্রামাটিক্যাল কোনো স্ট্রাকচার নিয়ে বা কোনো রুল নিয়ে কোনো কনফিউশন হচ্ছে, সেই বিষয়ে তৎক্ষণাৎ জেনে নিয়ে তুমি একটা বিষয় সুন্দর করে লিখে ফেলতে পারো। সেটা ফর্মাল লেটার হোক, সেটা ফেসবুকের বায়ো হোক, কিংবা কারো কমেন্টের উত্তর দেয় হোক না কেন। এরপর চলে যাব 4 নাম্বার পয়েন্টে। 4 নাম্বার পয়েন্টটা হলো স্পিকিং। হ্যাঁ, আমাদের প্র্যাকটিসের জন্য অনেক সময় একজন মানুষকে দরকার হয়, কিন্তু এরকম মানুষ পাওয়া অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এখন কিন্তু আর তার চিন্তা নেই, আমরা সোজা চ্যাটজিপিটিতে চলে যাব এবং যেটা বলতে চাইছি সেটা সেখানে গিয়ে রেকর্ড করব এবং সেটা সেন্ড করবো চ্যাটজিপিটিকে এবং সঙ্গে সঙ্গে ইনস্ট্রাকশানে লিখে দেবো যে এর মধ্যে কোথায় ভুল রয়েছে সেটা ঠিক করে দেওয়ার জন্য, আর উত্তর আমরা তৎক্ষণাৎ পেয়ে যাব। এরপর লাস্ট পয়েন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেক সময় আমরা ইংরেজি পড়তে গিয়ে আটকে যাই, বুঝতে পারি না কোনটার উচ্চারণ কীরকম হবে, অনেক রকম কনফিউশন। সেই ক্ষেত্রেও আমরা চ্যাটজিপিটিকে বলতে পারি যে একটা ইংরেজির পুরো পার্টটা দিয়ে যে তার বাংলাতে উচ্চারণ কী হবে এবং তার মিনিং কী হবে। চ্যাটজিপিটি সুন্দর করে তোমাকে তার মিনিং এবং মানে বাংলাতে দিয়ে দেবে। এইভাবে তুমি শুধু রিডিংয়ে না, স্পিকিং, রাইটিং, ভোকাবস পুরো ওভারঅলভাবে, ইভেন গ্রামারের রুলসও ওভারঅলভাবে একটা জায়গায় বসে সুন্দরভাবে শিখে নিতে পারো। কিন্তু এক্ষেত্রে রয়েছে একটা লিমিটেশান, সেটা কি, অনেক সময় চ্যাটজিপিটিতে যে উত্তর আসে তার মধ্যে কিছু এরর থাকতে পারে। তার জন্য বেস্ট হবে একটা ইংরেজি যে বইটা পড়ছো গ্রামারের সেটাকে সাথে রাখা আর সঙ্গে একজন টিউটর রাখা, যাতে করে তুমি তোমার জার্নিটা খুব সহজে নির্ভুলভাবে এগিয়ে নিয়ে যেতে পারো। আর এরকমই গুরুত্বপূর্ণ ইংরেজি বিষয়ক ভিডিও পেতে আমাকে ফলো করতে ভুলো না। আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো আর আনন্দের সাথে শিখতে থাকো। ধন্যবাদ।